সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাম্য এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আমাদের নিজস্ব নার্সারিতে উৎপাদিত, কোকোপিটে উৎপাদিত বিভিন্ন রকমের সবজির চারার মধ্যে আমরা আজকে আপনাদের সাথে আলোচনা করব পার্পল কিং নিয়ে। পার্পল কিং বেগুন সম্পর্কে আসলে নতুন করে আলোচনা করার কিছু নেই। সারা দেশের মানুষ বা যারা বেগুন চাষ করে তারা মোটামুটি পার্পল কিং সম্পর্কে ভালো জানে। পার্পল কিং বেগুনের এক একটা গাছ থেকে 20 কেজি, 25 কেজি, 30 কেজি পর্যন্ত ফলন হারভেস্ট করা সম্ভব। যেমন গত বছর বকশীগঞ্জ, জামালপুর বকশীগঞ্জ, যারা আপনারা চেনেন, জামালপুরের বকশীগঞ্জ একটা উপজেলা আছে। বকশীগঞ্জের আমার এক কৃষক আমাকে ফোন করে বলেছিলেন যে ভাই, আমি পার্পল কিং এর থেকে একটা গাছ থেকে প্রায় 30 কেজির মতো বেগুন পেয়েছি সারা বছরে। বাংলাদেশের সব থেকে উচ্চ ফলনশীল, মানে কালো লম্বা বা পার্পল কালারের লম্বা বেগুনের মধ্যে এর থেকে ভালো ফলন অন্য কোনো জাতে আছে বলে আমার মনে হয় না। তো প্রিয় বন্ধুগণ, যাদের পার্পল কিং মানে বেগুন চাষে যারা আগ্রহী, যারা ভাবছেন যে বেগুন চাষ করবেন, তারা আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত চারা মজুত আছে, রেডি আছে। সারা বছরই আমরা হলো চারা উৎপাদন করি এবং বাংলাদেশের সব প্রান্তে মোটামুটি যেই যেই প্রান্তে গাড়ি যায়, বাস পরিবহন ব্যবস্থা আছে, মোটামুটি টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা চারা সরবরাহ করে আসতেছি এবং বলতে পারেন সুনামের সহিত। আমাদের এরকম ইয়া নেই, মানে রেকর্ড নেই যে আমাদের কাছ থেকে চারা নিয়ে কেউ ক্ষতিগ্রস্ত হয়েছেন। আর বিশেষ করে যদি কোনো কৃষক ভাই, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার, যে আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, যদি কোনো রকমের প্রবলেম হয় আপনারা অবশ্যই ইউটিউবে কমেন্টস করবেন বা আমাদেরকে ফোন করে জানাবেন, ইউটিউবেও কমেন্টস করবেন। রেজাল্ট ভালো হোক বা খারাপ হোক, আমি চাই যে আপনাদের দ্বারা আমাদের ইউটিউব চ্যানেলটা যারা দেখে সবাই যেন এই ইনফরমেশনগুলো পায়। তা আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই একটা কমেন্টস করে যাবেন যে আপনারা আসলে মাল ডেলিভারি ঠিকমতো পাচ্ছেন কিনা, কিংবা আমরা হলো কোনো প্রতারণা আপনাদের সাথে করছি কিনা, কিংবা আপনাদের সাথে আমরা ডিলিংসটা কেমন করছি, যদি আমাদের আচরণ খারাপ হয় সেটাও আপনারা অনায়াসে লিখবেন।
লিখলে আমাদেরও সংশোধন হওয়ার একটা সুযোগ থাকলো। তারপর আরও যারা আমাদের চ্যানেল দেখে, অনেকেই আছে টাকা পাঠাতে ভয় পায় যে আমরা হলো টাকা পাঠানোর পরে মাল পাঠাবো কিনা। তা আপনারা যদি কমেন্টস করেন যে না, আমরা হলো ইউটিউব থেকে ফোন করে চারা নিয়ে আসার পরে, মানে টাকা পাঠানোর পরে চারাটা পাইছি সঠিকভাবে, বা হলো ভালো মানের চারা পাইছি, এইটা হলো অন্তত আমার জন্য একটা উপকারে আসে। পাশাপাশি হলো যদি আমাদের কোনো ফল্ট থাকে, যেমন আপনারা ভালো মানের চারা পাননি, আমি আপনাকে দেখাইছি একটা, দিছি আর একটা, এরকম কমেন্টস যদি আসে, অন্তত যারা এই কমেন্টসগুলো পড়বে তারা অন্তত আমাদের থেকে সাবধান হয়ে যাবে যে না, এরা ভালো মানুষ না, ভালো ব্যবসায়ী না, বা এরা হলো প্রতারক, এদের কাছ থেকে মাল নেওয়া যাবে না। তো প্রিয় বন্ধুগণ, আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটা দেখেন বা আমাদের কাছ থেকে রেগুলার মালামাল নিচ্ছেন বা হঠাৎ করেও নিচ্ছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলে লিখে যাবেন যে আমাদের কাছ থেকে আসলে আপনারা কেমন সার্ভিসটা পাচ্ছেন। তা আমিও উপকৃত হব, আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। তো সুপ্রিয় দর্শক, পার্পল কিং বেগুন যাদের চারার প্রয়োজন হবে আমাদের কাছে আছে, দেওয়ার মতো অনেক চারা আছে, আপনারা যোগাযোগ করবেন। আমরা খুব যত্ন সহকারে সারা দেশে সরবরাহ করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আলোচনা নিয়ে। না প্রিয় দর্শক, আপনাদের আরেকটা রিকোয়েস্ট করি, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।